সম্মানীয় দর্শক, কোনো অজানা নম্বর থেকে ফোন এলেই এবার বলে দেবে আপনাকে এবং স্ক্রিনে আপনি তার নাম কিন্তু দেখতে পারবেন। গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং অভিনব পরিকল্পনা জিও, এয়ারটেল, বিএসএনএল, জিও সহ সমস্ত সিম কোম্পানিগুলো অভিনব প্ল্যান পরিকল্পনা নিয়ে আসছে যে আপনাকে যদি কেউ অজানা নম্বর থেকে ফোন করে তাহলে তার নাম কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পারবেন। এবার প্রশ্ন হবে যে এটা তো নতুন নয়, নাম তো আসে। দেখুন, নাম আপনারা যেটা দেখতে পান সেটা হলো আপনাদের সেভ করার নামগুলো দেখতে পান এবং থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমে আপনাকে দেখতে হয়, অর্থাৎ থার্ড পার্টি অ্যাপ যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে তবে আপনি তার নাম কিন্তু দেখতে পান। কিন্তু এবার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই যদি আপনাকে স্পাম কল বা কোনো অজানা নম্বর থেকে ফোন করে বা আপনাকে ডিস্টার্ব করে, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন ততক্ষণাৎ যে আপনাকে কে ফোন করছে, অর্থাৎ সেই ফোনের মালিকের নাম কি, তার কিন্তু সমস্ত কিছু, তার নাম এবং তার পদবি আপনি দেখতে পাবেন এবং আপনার স্ক্রিনে কিন্তু ভেসে উঠবে তার নাম। গুরুত্বপূর্ণ পদক্ষেপ টেলিকম সংস্থা জিও, এয়ারটেল, বিএসএনএল ভাই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করলো। তো তাদের কোম্পানিগুলো কি বলেছে, বিস্তারিত আপডেট কি রয়েছে, কিভাবে এইগুলো কাজ করবে, নেপথ্যিক কারণ কি রয়েছে এবং এই অভিনব পরিকল্পনা কিভাবে কাজ করবে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট যে অভিনব পরিকল্পনা টেলিকম সংস্থাগুলির। এবার আপনাকে ফোন করলে আপনি স্পাম কল সহ তার নাম এবং তার ডিটেলস কিন্তু দেখতে পাবেন স্বচক্ষে। চলুন কি বলা হচ্ছে দেখে নিই। দেখুন, বলা হচ্ছে অজানা নম্বর থেকে ফোন করলেই নাম জানাবে সিম কোম্পানি। কিভাবে বিস্তারিত আপডেট। বর্তমানে মোবাইল ব্যবহারকারীদের অন্যতম বড় সমস্যা হলো অজানা নম্বর থেকে কল পাওয়া। কখনো স্পাম কল, কখনো প্রতারণামূলক কল, কখনো বা অনাকাঙ্ক্ষিত প্রচারমূলক কল। এসব থেকে রেহাই পাওয়ার কার্যকর কোনো উপায় ছিল না। তবে এবার এই সমস্যার সমাধানের জন্য ভারতের তিনটি প্রধান টেলিকম সংস্থা রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন বা ভাই আইডিয়া তাদের নিয়ে আসছে নতুন ফিচার, যার নাম হচ্ছে কলার প্রেজেন্টেশন, অর্থাৎ সিএনএপি। তো কলার নেম প্রেজেন্টেশন সিএনএপি হলো এক ধরনের উন্নত কলার আইডেন্টিফিকেশন পরিষেবা, যা ব্যবহারকারীদের অজানা নম্বর থেকে আসা কলের প্রকৃত নাম প্রদর্শন করবে। যদি কোনো অজানা নম্বর থেকে ফোন আসে তবে সেই নম্বরের নিবন্ধিত নাম কিন্তু স্ক্রিনে ভেসে উঠবে। কলার যে নামে সিম রেজিস্ট্রেশন করেছেন সেটাই ব্যবহারকারীরা দেখতে পাবেন। এটি সরাসরি টেলিকম অপারেটর মাধ্যমে পরিচালিত হবে। তৃতীয় পক্ষের অ্যাপ ডাউনলোড করা কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম ভিডিও শুরুতেই যে তৃতীয় পক্ষের অ্যাপসের মাধ্যমে আপনারা নামগুলো দেখতে পান বা নামের ডিটেলস চলে আসে। এবার থেকে অভিনব পরিকল্পনা গ্রহণ করলো ভারতের টেলিকম সংস্থাগুলো, যেখানে তৃতীয় পক্ষের অ্যাপ ছাড়াই আপনারা দেখতে পাবেন। সিম কোম্পানিগুলো তারা নিজেরা অপারেট করবে যে কোনো অজানা নম্বর থেকে বা স্পাম কল যদি আসে তাহলে তার যার নামে সিম রেজিস্ট্রেশন করা আছে তার নাম কিন্তু ডিটেলস আপনি দেখতে পাবেন আপনার স্ক্রিনে। খুব গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ পদক্ষেপ টেলিকম সংস্থাগুলো জানানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।